নমস্কার, আজ আমি বানাবো বেবি সুইট মিষ্টি। কিভাবে আপনি দশ টাকার গুঁড়ো দুধ দিয়ে হাফ কেজি বেবি সুইট মিষ্টি তৈরি করতে পারবেন একদম নরম তুলতুলে, তারই রেসিপি শেয়ার করব।
নমস্কার, আমি রূপালী, bong kitchen with রূপালীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে আপনি খুব সহজে দোকান বা রেস্টুরেন্টের খাবার ঘরে তৈরি করতে পারবেন তা দেখার জন্য প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুটো গুঁড়ো দুধের পাতা। দেখুন, দশ টাকা দামে যে গুঁড়ো দুধগুলো পাওয়া যায় সেগুলো। এবার আমি কেটে নিচ্ছি। এখানে আমি দুটো গুঁড়ো দুধের পাতা ইউজ করব, আপনারা যে কোনো কোম্পানির নিতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দেবো বড় এক চামচ সুজি, সাথে দিয়ে দেবো এখানে ওয়ান ফোর চামচ বেকিং সোডা। বেকিং সোডার পরিমাণ যেন একদম বেশি না হয়, তাহলে মিষ্টিটা ফেটে যাবে। সাথে দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটা অবশ্যই দেবেন, আপনারা চাইলে এর মধ্যে এলাচের গুঁড়োও দিতে পারেন। এবার ঘিটার সাথে দুধটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন, ঠিক এরকম মুঠো হবে, এরকমভাবে ঘিটা দিতে হবে। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দেব দুধ। দুধটাকে অল্প একটু একটু করে দিয়ে এটা একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু একটু স্টিকি হবে, একদম যেন হার্ড না হয়। বেশি যদি হার্ড হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টিটা ফেটে যাবে, ভালো হবে না। সেই জন্য ডোটাকে স্টিকি রাখতে হবে একদম। তো দেখুন, একটু শক্ত লাগছে, সেই জন্য এটার মধ্যে আমি আরও একটু দুধ দেব। দুধ দিয়ে একদম স্টিকিভাবে একটা ডো তৈরি করে নেব। প্রথমে আপনারা দুধটা অল্প অল্প করে দেবেন, নয়তো প্রথমেই বেশি করে দিয়ে দিলে একদম পাতলা হয়ে যাবে। তো সেক্ষেত্রে আবার সেটাও ভালো হবে না। সেই জন্য অল্প অল্প দুধ দিয়ে একটা স্টিকি do আপনারা তৈরি করে নেবেন। বেবি সুইট মিষ্টি তৈরি করার জন্য কিন্তু প্রত্যেকটা স্টেপই খুব ইম্পর্টেন্ট। যদি একটা স্টেপও এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টিটা ভালো হবে না। তো দেখুন, আমি একদম স্টিকি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, যাতে এটা একটু সেট হয়ে যায়। দশ মিনিট পর ফিরে আসলাম। তো ডোটাকে আরেকবার হাত দিয়ে মেখে নেব। যদি এই সময়তে আপনার ডোটা শক্ত লাগে তাহলে কিন্তু আরও একটু দুধ দিয়ে এটাকে স্টিকি করে নেবেন অবশ্যই। তো এটা দেখুন, আমারটা একদম স্টিকি স্টিকি আছে, সেই জন্য এটাকে আমি দুধ দিয়ে মাখছি না, নরম আছে। এবার এটাতে থেকে ছোট ছোট টুকরো নিয়ে নিয়ে একটা গোল মতো তৈরি করে নেব। গোলটা কিন্তু মসৃণ হতে হবে, ওপরটায় যেন কোনো ফাটল না থাকে, এরকমভাবে তৈরি করতে হবে। দেখুন, ওপরটা একদম মসৃণ আছে, কোনো ফাটল নেই। ফাটল থাকলে কিন্তু মিষ্টিটা ভাজার সময় ফেটে যাবে, সেই জন্য একদম মসৃণভাবে তৈরি করে নিতে হবে। তো পুরো ডোটা থেকে আমি এইভাবে মিষ্টির আকারে বেবি সুইট গড়ে নেব। এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট টিপস যে ওপরটা একদম আপনাকে মসৃণ রাখতে হবে। তো সব কটা আমি তৈরি করে নিয়েছি।
এবারে একটা কড়াইয়ের মধ্যে আমি তেল নিয়ে নিয়েছি। তেলটা কিন্তু একদম হালকা গরম, এটার মধ্যে কিন্তু আঙুল ডোবানো যাবে এরকম গরমের মধ্যে কিন্তু আপনাকে ছাড়তে হবে মিষ্টিগুলো। তো একদম যেন এটা বেশি গরম না হয়। এবারে আমি একে একে এই বেবি সুইট মিষ্টিগুলোকে ছেড়ে দেব। এটা কিন্তু আরেকটা টিপস, যেটাতে আপনাকে তেলটা কিন্তু একদম হাত শোয়া গরমের মধ্যে মিষ্টিগুলোকে ছাড়তে হবে। হাত শোয়া গরমের মধ্যে আমি মিষ্টিগুলোকে ছেড়ে দিয়েছি। দেখুন এবারে মিষ্টিগুলোর মধ্যে কিন্তু বাবল আসতে থাকছে তেলটার মধ্যে। ঠিক এই রকম গরমের মধ্যে কিন্তু আপনাকে মিষ্টিটা ছাড়তে হবে। এর থেকে বেশি গরমের মধ্যে ছাড়বেন না, তাহলে মিষ্টিটা ফেটে যাবে তাড়াতাড়ি। তো এবারে নাড়াচাড়া করে খুব ভালো করে মিষ্টিটাকে ভেজে নিতে হবে। তো আজকে আমি একটা তেলের মধ্যেই একবারেই কিভাবে আপনি তিন রকমের বেবি সুইট মিষ্টি তৈরি করতে পারবেন আমি সেটাই দেখাবো আপনাদেরকে। তো প্রথমে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে হালকাভাবে কিছুটা পরিমাণ ভেজে নিতে হবে। হিটটাকে কিন্তু মিডিয়ামে রাখবেন, হাইতে রাখবেন না, তাহলে পুড়ে যাবে। তো সেই জন্য মিডিয়াম হিটে নাড়াতে চাড়াতে এটাকে ভেজে নিতে হবে হালকা করে। তো দেখুন হালকা একটা রং এসে গেছে। এবারে তিন রকমের যেহেতু আমি তৈরি করব তিনটে কালারে, সেহেতু কিছুটা পরিমাণ আমি এখান থেকে তুলে রাখবো ভাজা, যাতে হালকা যে ভাজাটা সেটা হয়ে যায় এটা দিয়ে। তো কিছুটা পরিমাণ আমি এটাকে তুলে রাখছি ছেঁকে তেল থেকে। এবারে এটা আবারও মিডিয়াম হিটে ক্রমাগত নাড়াতে থাকবো। এটাকে কিন্তু ক্রমাগত নাড়াতে চাড়াতে হবে, নয়তো কিন্তু সব দিকটা খুব ভালো করে ভাজা হবে না, নয়তো এক সাইড বেশি ভাজা হয়ে যাবে, এক সাইড কম ভাজা হয়ে যাবে। তো দেখুন নাড়াতে চাড়াতে এটা আবারও আরেকটু বেশি করে ভেজে নিয়েছি। এবার এটা থেকেও কিছুটা পরিমাণ ভাজা তুলে রেখে দেব। ভালো করে ছেঁকে তুলে নেবেন, নয়তো কিন্তু তেলটা থেকে যাবে, সেই জন্য ভালো করে ছেঁকে তুলতে হবে কিন্তু। তো আমি কিছুটা পরিমাণ এখানে ভেজে তুলে নিলাম, আবার একটু গাঢ় করে ভাজাটা। তো এটাকে নাড়াতে চাড়াতে আবারও থাকবো, আবারও এটাকে ভাজতে থাকবো। কালো জাম মিষ্টির জন্য যেরকম কালো করে এটাকে ভাজতে হয় সেরকমভাবেই এটাকে ভাজতে থাকবো। এই সময় চাইলে আপনি হিটটাকে হাইতে করে নিতে পারেন। তো আমি হিটটাকে হাইতে দিয়ে এটাকে আরও একটু গাঢ়ভাবে ভেজে নিয়েছি ডিপ কালার করে। দেখুন তিন কালারের হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ চিনি, সাথে দিয়ে দেবো এর মধ্যে এক কাপ জল। এক কাপ চিনির জন্য আপনি এক কাপ জল দেবেন, এর থেকে বেশি জল দেবেন না। তো এবার এটাকে ক্রমাগত নাড়াতে চাড়াতে মিডিয়াম হিটে চিনিটা গলা অবধি অপেক্ষা করব। ক্রমাগত একটু নাড়িয়ে যাবেন।
তো এটা একতার বা দুতার এরকম হওয়ার দরকার নেই। চিনিটা গলার পর দু মিনিট মতো আরও ফুটিয়ে নিলেই শিরাটা তৈরি হয়ে যাবে। তো আমি দু মিনিট মতো আরও ফুটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে একে একে ভাজা বেবি সুইট মিষ্টিগুলোকে আমি দিয়ে দেবো। আচ্ছা, এটা আবার মনে রাখতে হবে যে বেবি সুইট মিষ্টিগুলো যেন হাত সওয়া গরম থাকে, একদম গরম অবস্থায় কিন্তু এটা শিরার মধ্যে ছেড়ে দেবেন না মিষ্টিগুলো, তাহলে কিন্তু ফেটে যাবে। সেই জন্য এই ভাজাগুলো যাতে হাত সওয়া থাকে ঠিক সেই রকম গরম আপনি শিরার মধ্যে ছেড়ে দেবেন। তো আমি শিরার মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে কম করে পাঁচ মিনিট লো টু মিডিয়াম হিটে ফুটতে দেবো, যাতে মিষ্টিগুলোর মধ্যে রস ঢুকে যায় খুব ভালো করে। তো দেখুন আমি দশ মিনিট পর্যন্ত এটা করে নিয়েছি। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন মিষ্টিগুলো কিন্তু ফুলে গেছে অনেকটা, আর এটার মধ্যে কিন্তু রসও ঢুকে গেছে। এবার হিটটাকে আমি বন্ধ করে দেব। হিটটাকে বন্ধ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টা এইভাবে রেখে দেব। আধ ঘন্টা পর ফিরে এলাম। দেখুন মিষ্টিগুলো কিন্তু রস ঢুকে বড় বড় হয়ে গেছে আর একদম সফটও হয়েছে। তো এইভাবে একবার বাড়িতে বেবি সুইট মিষ্টি বানাবেন, কিন্তু অবশ্যই যে টিপসগুলো দিলাম সেগুলো খেয়াল রাখবেন যে ডোটা যেন একদম স্টিকি হয়, শক্ত না হয়, তাহলে কিন্তু ফেটে যাবে। আর আপনি তেলটা যেটার মধ্যে আপনি ছাড়বেন সেটা যেন একদম হালকা গরম থাকে, আর যে মিষ্টিটা ছাড়বেন সেটা যেন গরম ছাড়বেন না ভাজাটা শিরার মধ্যে। আজকে মিষ্টি রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সাথে লাইক শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর সকলকে ধন্যবাদ রেসিপি পুরো দেখার জন্য।